যে কটা স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইছে, যে কটা কংগ্রেস থেকে শুরু করে যে কটা দলই দাঁড়াইছে, প্রতিটা দলকে সরকার টাকা দেওয়া এবার, যে তোমরা নির্বাচনে খরচার জন্য প্রতিটা দলকে তারা টাকা দিয়েছে, প্রতিটা দলকে টাকা দিয়েছে। এবং আমার যে দল, আমার দলকেও টাকা দিয়েছে, আমার দলকেও মনে করেন টাকা দিয়েছে। তাদের মনে করেন আমার দলেও আমাকে যখন ডাকলো যে আলম সরকার থেকে কিছু টাকা আমাদের ফান্ড দিয়েছে, তা কি কারণে ফান্ড দিয়েছে আপনাদেরকে? নির্বাচনে সবাই মাঠে থাকতে হবে, সবাইকে থাকতে হবে। আমি কত টাকা? তা আমার কাছে 30,000 টাকা তোমার পোস্টারের জন্যে আর জামানতের জন্য 35, সর্বমোট করে 65,000 টাকা। আমি বললাম আমার টাকা লাগবে না, ওই টাকা আপনারাই নেন, ঠিক আছে। কিন্তু আমি সবাই কিন্তু প্রতিটা জায়গাতে সরকার এবার যারা স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করেছে এবং অন্য অন্য দলগুলো নির্বাচন করেছে, এই তারা মনে করেন এই যে মনে করেন জাতীয় পার্টি লাস্টে এতগুলো মনে করেন উদ্যোগ করলো কেন? সরকার বলেছে সবাইকে 1 কোটি 2 কোটি করে টাকা দিবে। আমাদেরকে যারা স্বতন্ত্র প্রার্থী আছে এবং অন্যান্য আছে, আপনি অনেক প্রমাণ চাইলে আমার কাছে প্রমাণ আছে যে সরকার যে টাকার কথা বলেছে, আমার কাছে প্রমাণ চান, আমি প্রমাণ দেবো আপনাদের। যে সরকার বলেছে যে যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তাদেরকে আমরা 1 কোটি টাকা 2 কোটি করে টাকা দেবে। এই জন্যই আজকে এবার এত স্বতন্ত্র প্রার্থী কোন জায়গাতে ঢুকছিল জানেন? সব সরকার টাকা দেওয়ার কথা ছিল। এই জন্য সরকারের মনে করেন টাকা পায়নি দেখে অনেকে কিন্তু উদ্যোগ অনেক করে না, অনেক উদ্যোগ করলো কেন? তারা নির্বাচনের আগে বলেছিল নির্বাচনের এজেন্ডা দেওয়ার 2 দিন আগে টাকা দেবো, 5 দিন আগে টাকা দেবো, সবাইকে টাকা দেওয়ার কথা বলেছিল। এবং সরকার দলকে যখন টাকা না পাইছে তখন কিন্তু অনেকেই উড্ড করে নিয়েছে। মূল উড্ড করার কারণ হলো যে সরকার টাকা দিতেছে, টাকা দেয়নি, তাদের সাথে ঢোকামি করছে। এই ঢোকা দেওয়ার কারণেই সবাই নির্বাচন থেকে উঠে আসছে। কিন্তু আমি নির্বাচনের মাঠ থেকে এই কারণে উঠে আসিনি, আমি আমার দল থেকে 10 টাকা নিয়েও নি এবং অন্যান্য তারা মনে করেন টাকা পায়নি, তারা আমার দল থেকে অনেক উড্ড করছে টাকা পায়নি থেকে। এবং আমার দল কেন, জাতীয় পার্টি থেকে অনেক যে উড্ড করছে তারাও টাকা পায়নি দেখে। কারণ প্রতিটা লোকের টার্গেট ছিল তারা 1 কোটি 2 কোটি করে টাকা পাবে, তারা নির্বাচন মাঠে থাকবে। এই টাকা পায়নি দেখে কিন্তু অনেক লোক উদ্ধার করছে। কিন্তু আমরা কেন মনে করেন জোটের থেকে তারা করছে, আমাকে মনে করেন কংগ্রেসের 6টা দল ছিল, এই 6টা দল মিলে এখান থেকে তোল, এরা কিছু কিছু তারা টাকা পেয়েছে এবং যারা টাকা পায়নি তারা সবাই উদ্ধার করছে। এটা হলো অনেক আন্দোলন চলতেছে, অনেক মামলা চলতেছে। আমার কাছে আপনি একদম রেকর্ড চান, আমার কাছে অনেক রেকর্ড আছে যে আপনারা যে টাকা দিতে চাইছে সরকার দিতে চায় দেয়নি, আপনি দল টাকা দিতে দেয়নি, কতটুকু সত্য? আপনি এক প্রমাণ চান, আমার কাছে অনেক রেকর্ড আছে, আপনি ভয়েস রেকর্ডে পয়সা নিয়ে যেতে পারেন। আমি কথা সত্যি বলছি কি মিথ্যে বলছি। এই সরকার এবার মনে করেন নির্বাচন কমিশন যারা নির্বাচন করেছে সম্পূর্ণ তারা টাকা দিয়ে ধরে রাখা, এই এতগুলো লোক কেন মনে করেন মাঠে নির্বাচন দাঁড়াইছিল? প্রতিটা লোক টাকার জন্য দাঁড়াইছে। আর সবাই দেখছে 1 কোটি টাকা 2 কোটি টাকা টার্গেট দিয়েছিল তাকে, সর্বনিম্ন একটা করে লোক 1 কোটি টাকা পাবে।
আচ্ছা, আপনার দল থেকে আপনাকে 65,000 টাকার কথা বলছে, মানে এটার সাথে ওটা কিন্তু অনেক বড় ফারাক, এটা কারণটা কি?
এটা প্রথম চালান ছিল 1 লাখ, ওই সরকার থেকে দল থেকে টাকা দিচ্ছে এক একজনের 2 লাখ করে টাকা দেওয়া টার্গেট বলে। প্রথমে দিয়েছে সরকার আমাকে দলকে প্রথমে 1 কোটি 1 কোটি কত টাকা দিছে সব রেলে যারা আমাকে দল থেকে পরে 112 জন দাঁড়াইছে, তারা সবাই মিলে আন্দোলন করছে যে 1 কোটি টাকাতে দিছে, এই টাকাটা গেল কই? ৭১ বাগর 1.5 লাখ 2 লাখ করে টাকা পায়। সে আমাদের তাই চেয়ারম্যান এই টাকাটা খেয়ে দিছে। আমার কংগ্রেসের চেয়ারম্যান ছিল এবং আরো দুজন চারজন মিলে জোটে 6 জন মিলে এরা এই টাকাটা খেয়ে দিছে। খেয়ে এক একজন 20-30 হাজার করে টাকা দিছে। এটা এমন লাগছে গন্ডগোল, এটা হলে গন্ডগোল লাগছে, লাগার কারণে এই ঘটনা। আপনি যদি প্রমাণ চান আমি অনেক প্রমাণ দেবো, আমার কাছে আছে।
আচ্ছা।
খালি আমার দল না, এই পুটিটা এরকম যে কটা জোট থেকে নির্বাচন করছে সব কটা দলই টাকা পাইছে।